অবাক হলো জাংকুক। মেয়েটা চালাক, ধরা পড়লেই অপরাধী কণ্ঠে ক্ষমা চায়, আর ছাড়া পেলেই দূর থেকে সাহস দেখায়। দরজা ঠেলে ভেতরে এলো জিমিন। চোখাচোখি হলো লোকটার সাথে। কোথায় যেন দেখেছে সে, কিন্তু কিছুতেই মনে পড়ছে না। এই যে খাবার। খাবার প্লেটটা রাখলো জিমিন। তে ইতিমধ্যেই বাকি খাবারগুলো এনে রেখেছে। কনুই টেনে আড়ালে নিয়ে গেল জিমিন তেকে। ফিসফিস করে বলল, এই তে, আমার না এই লোকটাকে সুবিধের লাগছে না। তে মাথা চুলকে জাংকুকের দিকে একবার তাকিয়ে জিমিনকে বলল, কেন রে, কি হয়েছে? জিমিন ফিসফিস করে তেকে বলল, দেখছিস না কেমন করে তাকিয়ে আছে তোর দিকে? এতক্ষণে বিষয়টা লক্ষ্য করলো তে। সত্যিই তো লেফটেন্যান্ট তার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আচ্ছা, তে কি দেখতে আগের থেকে বেশি সুন্দরী হয়ে গেছে নাকি? নিজেকে বেশি সুন্দরী ভাবতেই হেসে কুটি কুটি অবস্থা তার। কি রে, কি হলো? দেখ, ওনাকে তাড়াতাড়ি বাড়ি পাঠানোর ব্যবস্থা কর। একটু পর কিন্তু কাকিমা চলে আসবে, তখন দেখবো কি করিস তুই। ঘাবড়ে গেল তে, কেউ এলে তো সর্বনাশ। তুই প্লিজ একটু বাইরে অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। জিমিন বাইরে চলে গেল। তে এবার ঠিকঠাকভাবে দাঁড়ালো। দৃষ্টি তার তীক্ষ্ণ হলো। ওভাবে তাকানোর কি আছে? ছি ছি, লেফটেন্যান্ট কমান্ডার হয়েও কেউ এভাবে একটা মেয়ের দিকে তাকায়? এই যে শুনুন, আমি জানি যে আমি সুন্দরী, তাই বলে এভাবে তাকাবেন না। ডান ভুরু উঁচিয়ে তাকালো জাংকুক। তে বেশ ভাব নিয়ে বলল, অমন করে তাকিয়ে লাভ নেই, আমি কিন্তু বিবাহিত। জি আজ্ঞে, আমি বিবাহিত। এই যে হাতে শাঁখা পলা, নাকে নাকফুল দেখছেন না, এগুলো সব আমার স্বামীর জন্য, তাই একদম পচা নজর দেবেন না। সহসা হেসে ফেলল জাংকুক। একজন বিবাহিত মেয়ের লক্ষণ, হাতে শাঁখা পলা, নাকে নাকফুল আর সিঁথিতে সিঁদুর। হ্যাঁ, তের সিঁথিতে সিঁদুর আছে ছোট্ট করে। সত্যিই চমৎকার লাগছে তাকে। জাংকুকের খুব করে বলতে ইচ্ছা করছে, শোনো চঞ্চল মেয়ে, তোমাকে না দেখে ফেলে যাওয়া অভদ্র স্বামী আমি। তে অস্থির হয়ে ওঠে, গায়ে রক্ত লাগানো ব্যাপারটা তো সে দেখেনি। হে ভগবান, এমা, এবার কি করব আমি? জাংকুক এবার আস্তে আস্তে উঠে দাঁড়ালো, বুকে টান পড়লো হালকা।
কি হলো?
নাক মুখ কুঁচকে নিল তে। বিরক্তির রেশ টেনে বলল, আপনার শরীরের পচা রক্ত আমার জামায় লেগে গেছে।
ঠোঁটের নিম্নাংশ কামড়ে হাসল জাংকুক। বিড়বিড় করে বলল,
একদিন আমার দেহের সম্পূর্ণ রক্তটুকু তোমার দেহে ছড়িয়ে দেব মিসেস জিয়ন তেহিয়ং। মিশে যাব তোমার অস্তিত্বের মাঝে।
আকাশটা আজ ম্লান, বাতাস বইছে হিমশীতল, পাখিরা ফিরছে নিজেদের ঘরে। ছাদ থেকে জামা কাপড় তুলে নিচে নেমে গেল ন্যান্সি। ছাদে দাঁড়িয়ে থাকা রাহুল হঠাৎ করে চেঁচিয়ে উঠল, বড় মামা, ছোট মামা। কাপড় ছেড়ে দৌড়ে এলো ন্যান্সি। রাহুল তো আর এমনি এমনি চেঁচাবে না। ভালো করে দেখলো যে একটা বড় গাড়ি গেটের ভেতর দিয়ে ঢুকলো। চোখ দুটো চকচক করে উঠল ন্যান্সির। রাহুলকে নিয়ে দ্রুত পায়ে ড্রয়িং রুমে এলো। বাড়ি মাথায় তোলার ন্যায় চেঁচিয়ে উঠল সে, মা, বাবা, কোথায় তোমরা? তাড়াতাড়ি নেমে এসো, দেখো দাদা চলে এসেছে। ছেলের আগমন বার্তা শুনে তটস্থ হয়ে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো আয়ু আর জংসুক। নর্মাল গেটআপে বাড়ির ভেতরে প্রবেশ করলো জাংকুক আর কাই। এতদিন পর ছেলেকে দেখে কথা হারিয়ে ফেলেছে আয়ু। জংসুকের সাথে জাংকুক কুশল বিনিময় করলো। আলতো করে জড়িয়ে ধরে বাবাকে। এতদিন পর কাছের মানুষদের পেয়ে সে তীব্র পরিমাণ আবেগী হয়ে ওঠে। চোখের জল আর ধরে রাখতে পারল না আয়ু। সশব্দে কেঁদে ফেললেন তিনি। মায়ের আহাজারি দেখে জাংকুক মৃদু হাসল। এগিয়ে গিয়ে পিছন থেকে গলা জড়িয়ে ধরে ওনার।
কি গো মা, কাঁদছো কেন?
এতদিন পর মায়ের কথা মনে পড়ল? মা বলবি না খবরদার।
উফ মা, তুমি তো জানো আমার কাজটাই এমন।
তুই কিন্তু চাইলেই ছুটি নিয়ে আসতে পারতি। এত রাগ মায়ের উপর?
রাগ নয়, অভিমান।
এতদিন পর কাইকে দেখে শ্রদ্ধার যেন আর আনন্দ ধরছে না। আনন্দে জড়িয়ে ধরে নিজের ছেলেকে। মায়ের কাছে এসে বাচ্চা হয়ে গেল বোধহয়। মুখ ভর্তি আদরের স্পর্শ ভরিয়ে দিল।
মা এখনো কাঁদবে নাকি কিছু খেতেও দেবে? খিদে পেয়েছে যে।
থমকে গেল আয়ু। ব্যস্ত পায়ে এগিয়ে গেল রান্নাঘরের দিকে। দুপুর মানেই হাজার ব্যস্ততার মাঝেও এক টুকরো স্বস্তি। গাড়ির হর্ন কিছুটা কম, মানুষের হাঁটা চলার শব্দ শোনা যাচ্ছে। ফুটপাতে চায়ের দোকানে কয়েকজন বসে আড্ডা দিচ্ছে, কয়েকজন আবার খবরের কাগজে মুখ গুজে আছে। বড় বড় বিল্ডিংগুলোর কাছে রোদ চিকচিক করছে, আবার বাতাসে ভেসে আসছে কোনো দূর থেকে কফির গন্ধ।
আর যদি বৃষ্টি আসে তখন তো শহরের রূপ আরো মায়াময়। গাড়ির আলো ভিজে রাস্তায় প্রতিফলিত হয়, রিকশার ঘন্টা বেজে ওঠে, কাচের জানলায় জমে থাকে বৃষ্টির জল। শহর যেন আলাদাই একটা রূপ নেয়, শান্ত, ধীর, মায়াময়। কফি কাপ নিয়ে ছাদে উঠেছে জাংকুক। চুমুক দিতে দিতে চোখ বুলিয়ে নিচ্ছে রাস্তায়। তপ্ত দুপুর, অথচ কাল পর্যন্ত কৃষ্ণনগরে বৃষ্টি ছিল, ঝিরঝির বৃষ্টি, তার সাথে শীতল বাতাস। সেই বৃষ্টি ভেজা রমণী যাকে স্ত্রী হিসেবে পেয়েছিল জাংকুক, তবে তা ক্ষণিকের জন্য। সেদিন যদি নিজের রাগটুকু সংবরণ করে সেই সবটা ভালোভাবে বুঝে নিত, তাহলে সেই রমণীটা আজ তার বক্ষ পৃষ্ঠে পিষ্ট হতো। আদরে আদরে বাচ্চা সুলভ মেয়েটাকে মিশিয়ে রাখতো নিজের সাথে প্রতিনিয়ত। কিন্তু এখন চাইলেই কি তাকে কাছে টেনে নিতে পারবে? আচ্ছা, জাংকুক যদি স্বামীর অধিকার ফলিয়ে তাকে কাছে টেনে নিতে চায়, তাহলে? তাচ্ছিল্যের একটা হাসি ফুটে উঠল জাংকুকের ঠোঁটের কোণে। সে তো মেয়েটাকে বিয়ে করে ফেলে চলে গিয়েছে, সে তো চঞ্চল হরিণী, সেই জন্যই তো মিষ্টি হাসিটা সব সময় লেপ্টে থাকে তার ঠোঁটের কোণে। নিজের সত্তা বাঁচিয়ে রেখেছে তার এই বাচ্চা সুলভ আচরণের মধ্যে। না, জাংকুক চাইলেও ছাড়তে পারবে না তাকে। সে যাবে প্রেমের আকুল ভরা আবেদন নিয়ে। যদি মেনে নেয় তাহলে ভালো, আর যদি না মানে তাহলে জোরপূর্বক স্বামীর অধিকার খাটাবে সে, তারপরও ছাড়বে না সে। ছাদ থেকে নেমে গেল জাংকুক। রান্নাঘরে ব্যস্ত আয়ু আর শ্রদ্ধা। এদিকে উসখুস করছে জাংকুক, কিছু একটা জিজ্ঞেস করতে চাইছে আয়ুর কাছে, অথচ গলা থেকে কোনো কথাই বেরোচ্ছে না। ন্যান্সি রাহুলকে স্নান করিয়ে দিচ্ছে। ছেলেটা আজকাল একটু বেশি দুষ্টু হয়েছে, কারো কোনো কথা শোনে না। কি সমস্যা, ঘোরাঘুরি করছিস কেন, খাবি? মুখখানা চুপসে গেল জাংকুকের। তার মনের খিদে তো খাবারে মিটবে না, তার জন্য তেকে চাই।
বলছিলাম মা, একটু এদিকে এসো তো, তোমার সাথে একটু কথা আছে।
আয়ু কড়াইয়ে জল ঢেলে বললেন, এখন সময় নেই, পরে বলিস।
প্লিজ মা, শোনো না।
জাংকুক আয়ুর হাত ধরে জোরপূর্বক রান্নাঘর থেকে বাইরে নিয়ে এলো। তিনি যেতে যেতে শ্রদ্ধার উদ্দেশ্যে বললেন, পেঁয়াজটা দিয়ে দিস তো শ্রদ্ধা। আচ্ছা দিদি। পেঁয়াজটা দিয়ে দিল শ্রদ্ধা। জাংকুক আয়ুকে সোফায় বসিয়ে নিজে হাঁটু গেড়ে আয়ুর পায়ের কাছে বসলো। শান্ত কণ্ঠে বোঝাতে হবে যে করেই হোক। ঠোঁট গোল করে নিচের দিকে করে নিঃশ্বাস ফেলল জাংকুক।
মা, তুমি চাইতে না আমি সংসার করি?
হ্যাঁ তো, তুমি তো আমার কথা রাখোনি, বউ ফেলে চলে গিয়েছিলে জাহাজে। মুখ বেঁকিয়ে বলল আয়ু। জাংকুক আবার বলল,
বলছিলাম যে মা, তখন তো আমি রেগেছিলাম, কিন্তু এখন আমি একদম তৈরি। তুমি যদি বলো আমি এখন ওই ফেলে যাওয়া বউয়ের সাথে সংসার করতে পারি।
ভ্রুদয় কুঁচকে এলো আয়ুর। ফোড়ন কেটে বলল, তাই নাকি? বারে বা, তা হঠাৎ সংসার করার দরদ কেন উঠেছে তোমার? মেজাজ হারাচ্ছে জাংকুক। উফ, রাগ করলে তো চলবে না, যে করেই হোক মাকে রাজি করাতে হবে।
হ্যাঁ, আমি ভেবে দেখলাম জীবনে তো কাউকে না কাউকে প্রয়োজন পড়বে, তাই।
তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন আয়ু। যা বোঝার বুঝে গেছেন তিনি। দেখো বাবা, এত বিয়ে বিয়ে খেলার প্রয়োজন নেই। আর এতদিনে বোধহয় ওই মেয়ের বিয়েও হয়ে গেছে অন্য কোথাও। তোমার জন্য তো আর বসে থাকবে না।
আরে না, তের বিয়ে হয়নি এখনো, বাচ্চা মেয়ে।
তুই কি করে জানলি? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন আয়ু। ইতিমধ্যে তিনি জেনেছেন যে জাংকুক কৃষ্ণনগরে ছিল। কথাটা কাই বলেছিল। ফেরার কিছু আগে থেকেই কেমন হাঁসফাঁস করছে জাংকুক। কিছুটা খটকা লেগেছিল আয়ুর কাছে। আজকে সেই খটকাটা সত্যি মিলে গেছে। ছেলেটার বউকে দেখে প্রেমে পড়েছে, তা বুঝতে আর বাকি রইল না ওনার। সত্যি করে বল তো জাংকুক, ব্যাপারটা কি? তুই কি চাইছিস? ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলল জাংকুক। লম্বা দম নিয়ে আওড়ালো,
দেখো মা, আমি তেকে দেখেছি, আর আমি এখন চাই তে এখানে আসুক, আমার সাথে সংসার করুক।
তেলে বেগুনে জ্বলে উঠল আয়ু। তিরিক্ষি মেজাজে বলল, এতই সহজ? তুই যাওয়ার পর তো তোর কাকা আর মা দুজনেই তোর উপর ক্ষেপে আছে। এখন তুই গিয়ে বললে ওরা মেয়ে দিয়ে দেবে? বাঁকা হাসল জাংকুক। উঠে দাঁড়িয়ে চুলগুলো ব্যাক ব্রাশ করে বলল,
ওরা দেবার কে? বউ আমার, আমি নিয়ে আসবো তাকে।
অবাক চোখে চেয়ে রইল আয়ু। শাসানোর সহিত বলল, দেখ জাংকুক, একদম ঝামেলা করবি না তুই কিন্তু।
উফ মা, একটু আধটু তো ঝামেলা হবেই। আফটার অল লেফটেন্যান্ট কমান্ডার জিওন জাংকুকের ওয়াইফ বলে কথা না।
ছেলের অভিব্যক্তি বোঝা যায়। জাংকুক উঠে রুমের দিকে এগিয়ে গেল। বিছানায় হাত পা ছড়িয়ে লম্বা হয়ে শোয়, দৃষ্টি তার সিলিংয়ের দিকে। ফিসফিসিয়ে বলল,
Mrs Jeon Taehyung, mister Jeon Jungkook আসছে আপনাকে নিতে। এরপর দেখব আপনি কতক্ষণ পালাতে পারেন।
অনেকদিন বৃষ্টি হওয়ার পর আকাশ যখন পরিষ্কার হয়ে গেছে, প্রকৃতি এক অন্য সৌন্দর্যে ভরে উঠেছে। আকাশ হালকা নীল হয়ে ওঠে, মাঝে মাঝে মেঘগুলো পেঁজা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে। বৃষ্টির ধোঁয়া ধোঁয়া ভাব কেটে গিয়ে বাতাস এখন সতেজ ও ঠান্ডা, যেন প্রকৃতি নিঃশ্বাসের সাথে মিশে গিয়েছে। গাছের পাতাগুলো ধুয়ে সবুজ বর্ণ ধারণ করেছে, সূর্যের আলো পড়ে তা ঝলমল করছে। মাঠের ঘাসগুলো আরো সবুজ হয়ে উঠেছে। বৃষ্টির জলে স্নাত হয়ে তারা যেন প্রাণ ফিরে পায়। গাছের পাতায় জমে থাকা জল সূর্যের আলো পড়ে মুক্তোর মতো চকচক করছে। বারান্দায় চুপচাপ বসে আছে তে। হাত দুটো তার থরথর করে কাঁপছে। এ কি শুনল সে? নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। আলতো করে শুকিয়ে যাওয়া ঠোঁট দুটো ভিজিয়ে নিচ্ছে বারংবার। এই তো কিছুক্ষণ পূর্বেই সিনহাইয়ের সাথে মিনহ আলোচনা করছিল, জাংকুক নাকি তেকে নিতে আসবে। আশ্চর্যের ব্যাপার, তে তো ওই লোকটাকে দেখেনি পর্যন্ত। হুট করেই বুঝি তার বউয়ের কথা মনে পড়ল দীর্ঘ একটা বছর পর। অভিমানের ভিড় জমেছে তের মনে। চিকন নাকের ডগা ফুলে উঠেছে। সে মোটেও যাবে না যদি ওই বজ্জাত ছেলেটা তাকে নিতে আসে। কিন্তু সে বলবেটা কি? আচ্ছা, সে কি তেকে চিনতে পারবে? ধুর চাই, চিনবে কি করে, সে তো দেখেইনি তাকে। কি একটা ভেবে উঠে গেল তে। চটজলদি নিজের ঘরে দৌড়ে চলে গেল। আয়নার সামনে গিয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। হ্যাঁ, আমার মতো কি এত সুন্দরী বউ পাবে ফাজিল বেটা? কোনো অধিকার নেই তার আমার মতো বউ পাবার, যাব না তার সাথে। বেঁকে বসল তে। কিশোরী মনে অভিমানের পাহাড়গুলো বড় হচ্ছে। আকস্মিক লজ্জায় লাল হয়ে উঠল তে। তার এই ছোট বয়সে বিয়ে হয়ে গেল। লোকটা তার থেকে কতই না বড় হবে ভাবতেই চমকে উঠল তে। জিপগাড়ি এসে থামল কৃষ্ণনগর এলাকায়। আকাশ কত পরিষ্কার, মাঝে মাঝে কালো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে।
ফুরফুরে মেজাজে এগিয়ে চলছে জাংকুক। আজ প্রথমবারের মতো ম্যাডামের সামনে নিজেকে স্বামী হিসেবে জাহির করবে। তার অবস্থা দেখার জন্য মনটা ছটফট করছে জাংকুকের। দূর থেকে জিপ গাড়িটা আসতে দেখে জিমি চেঁচিয়ে উঠল, ওই দেখতে গাড়ি আসছে। চট করে নিচে বসে পড়ল তে, যাতে না তাকে কেউ দেখতে পায়। ফিসফিস করে বলল, তাহলে তুই থাক, আমি গেলাম। কোথায় যাবি তুই? এত সহজে তো আমি ওই খচ্চর ব্যাটার কাছে ধরা দেব না। আমাকে ফেলে চলে যাওয়া না, আজকে মজা দেখাবো আমি। আর কিছু না বলে ছাদ থেকে নেমে গেল তে। জিমিন ছুটে গেল তার পিছু পিছু। দরজার কাছে যাওয়া মাত্রই দেখতে পেল জিয়ন আয়ু আর তার পরিবারের সদস্যরা ভেতরে আসছে। তে চুপি চুপি পেছনের গেট দিয়ে বের হতে লাগলো। জাংকুক বাড়ির ভেতরে আসা মাত্রই তে বাইরে চলে গেল। ফলস্বরূপ একে অপরকে দেখতে পায়নি। জাংকুককে দেখা মাত্রই জিমিনের চোয়াল ঝুলে গেল। এই জন্য লোকটাকে তার চেনা চেনা লাগছিল। আরে এই তো তের স্বামী। পা টিপে টিপে বাইরে এসেছে তে। কিছু একটা ভেবে এগোতে গিয়েও পিছিয়ে গেল। জিপ গাড়ির দিকে তাকিয়ে রইল খানিকক্ষণ। ওরে মশাই, আমাকে ফেলে গিয়েছিলেন না, এবার দেখুন আমি কি করি। আশেপাশে খুঁজে একটা পেরেক খুঁজে পেল তে। এবার তে নিচে বসে পড়ল। ধীর গতিতে টায়ার পাঞ্চার করে দিল। ফুস, যান, আপনার টায়ার পাঞ্চার করে দিলাম মিস্টার জিয়ন জাংকুক।
ম্যাডাম।
পুরুষালী কণ্ঠে আটকে উঠল তে। চমকে উঠে দাঁড়ালো সে। ঘাড় ফিরিয়ে তাকাতেই আরেক দফা চমকে উঠল। চোয়াল ঝুলে গেল তার। এ কাকে দেখছে সে? Navy lieutenant commander? কিন্তু তিনি এখানে কেন? আপনি?